আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি Colmi M forty two এই স্মার্ট ওয়াচটি। তো ঘড়িটা পাওয়ার সাথে সাথে আপনারা উপরের বাটনে ক্লিক করে ধরে রাখবেন, তাহলে কিন্তু আমাদের ঘড়িটা ওপেন হয়ে যাবে। তো ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওয়াচটি ওপেন হয়ে যাবে। তো আমরা চাইলে ওয়াচের উপর ক্লিক করে ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারি। তো এখন আমরা দেখতেছি যে টাইমটা ঠিক নাই, আমার এখানে দুইটা বাইশ বাজে আর ওয়াচের মধ্যে বাজে আটটা চুয়াল্লিশ। তো টাইম ঠিক রাখার জন্য এবং ফোনের সকল ইনফরমেশন পাওয়ার জন্য আমাকে অবশ্যই কানেকশন করতে হবে। তো কানেকশন করার জন্য ফিট ক্লাউড প্রো এই অ্যাপটি আমরা প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে পেয়ে যাব। তো গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে দিব বা অ্যাপ স্টোর থেকে ইনস্টল করে দিব, বা বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল থাকে, এই যে ম্যানুয়াল দিয়ে কিউআর কোড করলেও কিন্তু আমরা অ্যাপটা পেয়ে যাব। তো ইনস্টল করার পর এখন আমরা ওপেনে ক্লিক করব, তারপর আমরা এগ্রিতে ক্লিক করব। তো এখন আমরা নতুনভাবে অ্যাকাউন্ট করতে পারি, বা ওই যে উপরে লেখা আছে উইদাউট অ্যাকাউন্ট, তো আমরা উপরে ক্লিক করব। তারপরে এই যে এখানে আপনাদের সকল ইনফরমেশন দিয়ে দিবেন, এই যে এখানে ক্লিক করে আপনার নাম দিয়ে দিবেন, তারপর এখানে অরিজিনাল বার্থডে দিয়ে দিবেন, তারপর মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, তারপর হাইট, হাইটের পর ওয়েট, তারপর আমরা নেক্সটে ক্লিক করব। তারপর এই যে সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করেন সেটার একটা আইডিয়া, তারপর ওকে করে দিয়ে দিব, তারপর নেক্সট, তারপর আমরা আবার ওকে করে দিব, অ্যালাউ করে দিলাম। তারপর এই যে টার্ন অন ব্লুটুথ অ্যালাউ করে দিব এখন আমরা। তো আমাদের সার্চেও ক্লিক করা লাগলো না, অলরেডি নাম কিন্তু পেয়ে গেছে উপরে Colmi M forty two. তো এখানে আমরা কানেক্টে ক্লিক করে দিব। তো ওয়াচের মধ্যে আমাদের রিকোয়েস্ট বাইন্ডিং চাচ্ছে, তো আমরা এটা অ্যাকসেপ্ট করে দিলাম। তো আমাদের কিন্তু পেয়ার সাকসেসফুল অলরেডি দেখিয়ে দিয়েছে, এবং এই যে ব্লুটুথ পেয়ার করতে বলতেছে, আমরা এটাও অ্যাকসেপ্ট করে দিলাম। তো আমাদের কিন্তু অলরেডি টাইমটাও ঠিক হয়ে গেছে। তো এখন আমরা এই যে ডিভাইসে ক্লিক করব, তারপরে যে ওকে করে দিব এগুলো সব কিছু। আমরা যখন কানেকশন করব, যখন অ্যাকসেপ্ট চাবে সব কিছু আমাদের কিন্তু অ্যালাউ করে দিতে হবে। তারপর এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে পুশ নোটিফিকেশন, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এই যে কল অ্যালার্ট উপরেরটা ক্লিক করব, ওকে করে দিলাম। তারপরে যে এস এম এস এটা ওকে করে দিলাম। তারপরে যে ফেসবুকটা অ্যালাউ করে দিলাম। তারপরে আমাদের এই যে ফিট ক্লাউড প্রো এটা অ্যালাউ করে দিতে হবে। তারপর আমাদের যা যা নোটিফিকেশন দরকার সব কিছু আমরা অ্যালাউ করে দিতে পারি। এই যে এখানে, এখান থেকে যেটা আমরা অ্যালাউ করব সেই নোটিফিকেশন আমাদের ওয়াচের মধ্যে পেয়ে যাব আমরা। তারপর আবার ব্যাকে আসলাম, তারপরে এই যে ডায়াল লাইব্রেরি এখানে ক্লিক করব।
তো এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আসবে। এই যে মনে করেন আমি এটাতে ক্লিক করলাম, এই যে পুশে ক্লিক করবো, আমাদের ওয়াচ ফেসটা কিন্তু এখানে হয়ে যাবে। তারপর আপনি আপনার নিজের ছবি কিভাবে দিবেন, তো এই যে কলমের একটা চিহ্ন দেখতে পারতেছে, এখানে আমরা ক্লিক করব। তারপরে যে প্লাস আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ফটো আসবে, এই যে টেক পিকচার এবং সিলেক্ট। তো আপনি চাইলে আপনার অ্যালবাম থেকে এই যে আমার ওয়াচের মতো আপনি আপনার নিজের ছবি কিন্তু এখানে দিতে পারবেন খুব সহজে এটা। তারপর আমরা আবার একটু ব্যাকে চলে আসি। ব্যাকে আসার পর আমরা একটু নিচের দিকে আসি। তো অনেক সময় আমাদের চব্বিশ আওয়ার বারো আওয়ার সিস্টেমটা খুঁজে পাই না আমরা। তো এখানে লেখা আছে আওয়ার স্টাইল, এখানে আমরা ক্লিক করব। তো এটা বারো আওয়ার করে দেব, বা কারো চব্বিশ আওয়ার থাকলে আপনারা বারো আওয়ার করে দিতে পারবেন। তারপরে যে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমরা ক্লিক করে অনেক কিছু বা অনেক ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ওয়াচের মধ্যে আমরা নিতে পারবো এই যে প্লাস আইকনে ক্লিক করে। তারপরে এই যে অ্যাপ থেকে ফ্যাক্টরি রিসেট দিতে পারবো। তারপরে আমরা এমই এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের কোনো ইনফরমেশন ভুল থাকলে এইখান থেকে আপনারা সংশোধন করে নিতে পারবেন। তারপর আমরা আবার ব্যাকে চলে আসি। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তো এই নামটা পেয়েছে কিনা, Colmi M forty two এটা কিন্তু অলরেডি পেয়েছে। তারপরে এইখানে ক্লিক করব। তো এখানে সব কিছু আমাদের অ্যালাউ করা আছে, আমাদের যদি অ্যালাউ না থাকে আমরা অ্যালাউ করে দিব। তো প্রতিটা ওয়াচে কিন্তু একই সিস্টেমে কানেকশন করে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। বা কোনো মানুষ যদি আমাদেরকে কল দেয় আমরা দেখতে পারবো। তো আমরা একটু ট্রাই করি, দেখি আমরা এই নাম্বারে কল দিই, দেখি আমাদের কল আসে কিনা। তারপর আমি আপনাদেরকে রিসিভ করে দেখিয়ে দিচ্ছি যে স্পিকারটাও কেমন। তো এই যে আমাদের কিন্তু কল রিং বাজতেছে অলরেডি, তো আমরা এখানে রিসিভ করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, এই যে আমার কথা কিন্তু একদমই স্পষ্ট শুনতে পাচ্ছেন আপনারা, তার মানে এটার ভয়েসটা খুবই ক্লিয়ার আছে এবং লাউড আছে। আমরা চাইলে কিন্তু সাউন্ড বাড়াইতে পারি। তো এখানে কিন্তু দুইটা ফোন একসাথে আছে, এর জন্য শব্দ করতেছে, তবে একদমই স্পষ্ট শোনা যাবে। এই ওয়াচের ভয়েস একদমই ক্লিয়ার আছে। তো আমরা চাইলে ওয়াচ দিয়ে কেটেও দিতে পারবো। কেটে দিলাম ওয়াচ দিয়ে। তো প্রতিটা ওয়াচে কিন্তু এই সিস্টেমে কানেকশন করে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।